হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 10-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা মাধ্যমিক 2025-এর সেকেন্ড সামেটিভের জন্য একটি অঙ্কের মডেল কোশ্চেন পেপার আমরা সমাধান করব। এই মডেল কোশ্চেন পেপারটা তোমরা দেখতে পাচ্ছ 12 নম্বর model question paper, page নম্বর 140-এ রয়েছে। এর আগে 11 পর্যন্ত মডেল কোশ্চেন পেপার আমি সমাধান করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। যদি আমার চ্যানেলে টেলিগ্রামে যদি না থেকে থাকো তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও, parthasgram class, এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের নাম। এখানে সমস্ত কিছু PDF এবং ক্লাসের আপডেটগুলো সব পেয়ে যাবে। এবং একটা পেড ব্যাচ চলছে, পেড ব্যাচটা তোমরা এনরোল করতে পারো। যদি আমার পড়ানোর টেকনিক তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মাধ্যমিক 2025-এর সমস্ত স্টুডেন্টরা কিন্তু তোমরা এই সাফল্য ব্যাচটা জয়েন করতে পারো। সপ্তাহে দুদিনেই কিন্তু ম্যাথের ক্লাস আমি করাই, গুগল মিটে ক্লাস হয় এবং সেটা রেকর্ডেড থাকে ইউটিউবে। মে মাস থেকে ক্লাস শুরু হয়েছে, ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। মান্থলি মক টেস্টের ব্যবস্থা রয়েছে এবং শুধুমাত্র টেক্সট বই করানো হয় না, টেক্সট বই সিলেবাস শেষ হলে তাহলে বাকি যে বইগুলো রয়েছে, বাকি অনেক বই রয়েছে যেমন কেসিনাগ, বৈষ্ণব ঘটক, এছাড়াও অমিতাভ মিত্র, এইসব যে বই রয়েছে সেগুলোও কিন্তু আমি সমাধান করিয়ে থাকি। এছাড়াও টেস্ট পেপার রয়েছে এবং প্রশ্নবিচিত্রা রয়েছে। তো এত সবকিছুই তোমরা কিন্তু আমার কাছে গাইড পাবে মাত্র 199 টাকা, 199, ঠিক আছে। এটা ওয়ান টাইম, মানে একবারই পেমেন্ট করতে হবে, তাহলে তোমরা পুরো ব্যাচটা তোমরা পাবে, আমার কাছ থেকে গাইড পাবে। WhatsApp নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো যে কিভাবে তো পেমেন্ট করতে হবে। তো আমরা চলে আসছি হচ্ছে, দেখো প্রথমে অঙ্কটা কি বলছে, একের একেরটা। শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে 1500 টাকা এবং 1000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় 75 টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি কত হচ্ছে? তো আমাদেরকে কিভাবে করতে হবে, এটা 1500 লিখবো হচ্ছে ওপরে এবং তার নিচে লিখবো হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। তো এটার যদি আমরা অনুপাত করি তাহলে এটা কাটাকুটি করে আমরা দেখতে পাচ্ছি 3:2 আসছে, ঠিক আছে। দুটো করে শূন্য কেটে যাচ্ছে আর 5 দিয়ে কাটাকুটি করলে 3 5 15 আর 5 দুগুণি 10। এবার আমাদেরকে কি করতে হবে, যে 75 টাকাটা রয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে শুভেন্দুর ক্ষতি। শুভেন্দু মানে হচ্ছে ফার্স্টেরটা, মানে 3/5 হবে। তাহলে 3/5 হলে 5 দিয়ে কাটাকুটি যাচ্ছে 15 আর 3 15 কত হচ্ছে 45। তাহলে আমরা পেয়ে গেলাম কত, 45 টাকা, যেটা দেখতে পাচ্ছি অপশন এ তে রয়েছে, ঠিক আছে। তো অপশন এ হচ্ছে একদম সঠিক উত্তর। চলে আসছি আমরা দুই দাগের প্রশ্নটা, দেখো a x square plus b x plus c সমান সমান 0, সমীকরণের বীজদ্বয় যদি সমান হয় তাহলে কোন রাশিটা হবে সেটা বলেছে। দেখো আমাদের মেন হচ্ছে যখন বীজদ্বয় সমান হয় তখন b square minus 4ac equal to 0 হয়, এটা হচ্ছে মেন সূত্র। তাহলে এখান থেকে আমরা কি করব, বি স্কোয়ার সমান সমান 4ac করতে পারি, তাহলে বি স্কোয়ার সমান সমান 4ac করলে যদি শুধু সি এর মান বের করি তাহলে কি হবে, বি স্কোয়ার বাই 4a এটা বেরোবে, ঠিক আছে, বি স্কোয়ার বাই 4a, যেটা আমরা অপশন ডি তে দেখতে পাচ্ছি, ঠিক আছে, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি তিন দাগেরটা, যদি এই রাশিগুলো হয় ভেদে রয়েছে তাহলে তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি কত জানতে চেয়েছে। তো আমরা কিভাবে করব দেখে নাও। প্রথমে y minus Z রয়েছে এবং সেটা ভ্যারিজাস দিয়ে রয়েছে কত 1 বাই এক্স, তাহলে y minus Z সমান সমান আমরা এটা ধরতে পারি হচ্ছে k into 1 by x। X দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হবে, x y minus x z equal to k আসছে। এবার আমরা কি করব, আরেকটা রয়েছে z minus x ভ্যারিজাস দিয়ে 1 বাই ওয়াই, একইভাবে z minus x সমান সমান আমরা এটাকে m ধরে নিলাম ইন্টু 1 বাই ওয়াই, ওয়াই দিয়ে যদি গুণ করি তাহলে জেড ওয়াই হবে মাইনাস এক্স ওয়াই হবে ইকুয়াল টু এটা পুরো থাকছে এম। আরেকটা রাশি রয়েছে সেটাকেও সেম ভাবে করব, এক্স মাইনাস ওয়াই ভ্যারিজাস দিয়ে রয়েছে 1 বাই জেড, তাহলে এক্স মাইনাস ওয়াই লিখবো আর এটাতে আমরা লিখবো হচ্ছে অন্য কিছু একটা ধরে নিলাম পি, তাহলে 1 বাই জেড, এটা গুণ করলে হবে x z minus y z equal to p। এবার প্রশ্ন বলেছে যে এদের যে যোগফলটা অর্থাৎ ভেদ ধ্রুবক যে তিনটে বেরোলো তার সমষ্টি বের করতে বলেছে। তো আমরা যদি k plus m plus p যদি করি তাহলে আসছে কি x y minus x z plus z y minus x y আর প্লাস দিয়ে x z minus y z। এবার আমরা ভালো করে এখানে লক্ষ্য করতে পারছি, ভালো করে দেখো যে এই যে রাশিগুলো কেটে যাচ্ছে, এক্স ওয়াই এর সাথে এক্স ওয়াই কেটে যাচ্ছে, জেড ওয়াই এর সাথে জেড ওয়াই কেটে যাচ্ছে আর এক্স জেড এর সাথে এক্স জেড কেটে যাচ্ছে ইকুয়াল টু 0, ঠিক আছে। তাহলে k plus m plus p equal to আমাদের কি আসছে, 0 আসছে। সেটা আমরা কি করতে পারি, অপশানে দাগিয়ে দিতে পারি হচ্ছে অপশান এ, অপশান এ হচ্ছে 0, একদম সঠিক উত্তর। এবার দেখো চার দাগেরটা, চার দাগের অ্যান্সার আমি অনেক বহুবার বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে সি বিন্দুতে যদি বহিঃস্পর্শ করে আর এবি যদি সাধারণ স্পর্শক হয় তাহলে এও বিন্দুতে স্পর্শ যদি করে তাহলে এসিবির মান 90 ডিগ্রি হবে। এটা কিন্তু তোমাদের প্রয়োগেও রয়েছে, এটা বহুবার বলেছি যে দুটো বৃত্ত রয়েছে, এরকম দুটো বৃত্ত, এবং এর যদি সাধারণ এরকম ভাবে হয় আর এইভাবে যদি যায় তাহলে এদের এই কেন্দ্র, এরকম একটা ছবি তোমরা টেক্সট বই এরকম একটা ছবি পাবে, ঠিক আছে। তাহলে এই যে কোণটা এখানে তৈরি হচ্ছে এই কোণটা হচ্ছে অলওয়েজ 90 ডিগ্রি হয়, ঠিক আছে। এটা তো যুক্তি দেওয়ার কিছু নেই, এটা একটা প্রয়োগ বা এটা একটা প্রমাণ রয়েছে, তো প্রমাণটা এক নম্বরে করে তো আমাদের এখানে লাভ নেই, তাই জাস্ট তোমরা মনে রাখবে যে এসিবির মান অলওয়েজ 90 ডিগ্রি হয়। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটা, দেখো 5 নম্বরেরটা কি বলছে।
5 নম্বরেরটা বলছে যে AB R PQR, এটা যদি এইটা হয় তাহলে কোনটার সাথে সমান হবে? এটা একদম ইজি অঙ্ক, জাস্ট ছবি আঁকলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা দুটো ত্রিভুজ এঁকে নিলাম, এই হচ্ছে দুটো ত্রিভুজ। প্রথমটার নামকরণ করব এ, তারপরে বি, তারপরে সি। এবার এই নামকরণটা কির সাথে কার সাথে মেলাতে হবে? দেখো AB by QR R BC by PR। তাহলে BC by PR, PR এখানে মেলাতে হবে, ঠিক আছে? তার মানে এখানে পি, এখানে আর যদি আমরা বসাই, আর এটা কিউ আর, ঠিক আছে? এটা কিউ আর এটা আর। আচ্ছা, নামকরণটা এরকম করলে হবে না, এটা বুঝে বুঝে করতে হবে। প্রথমে এ বির সাথে কিউ আর আছে, তাহলে এ বির সাথে যদি আমরা এখানে কিউ এখানে আর বসাই, তাহলে বিসির সাথে কি রয়েছে? পি আর, তাহলে নিশ্চয়ই এখানে পি হবে। আর কিউ পি বা পি কিউ এর সাথে রয়েছে সি এ, হ্যাঁ এবার মিলে গেছে, দেখো কিউ আর পি মিলে গেছে, ঠিক আছে? এই আঁকাটা কিন্তু দুটো ত্রিভুজের এই তথ্যটা ধরে কিন্তু আঁকতে হবে, ঠিক আছে? এবার আঁকা হয়ে গেলে আমাদেরকে মেলাতে হবে এ কোণের সাথে কে যাচ্ছে। দেখো এ কোণের সাথে অবভিয়াসলি কিউ কোণই রয়েছে, তার মানে প্রথম উত্তরটা একদম সঠিক। বাকিগুলো মিলিয়ে দেখো এর সাথে পি যাচ্ছে না, এর সাথে আর যাচ্ছে না, আর বি এর সাথে কিউ যাচ্ছে না, তাই অপশন এরটাই হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো 6 দাগের প্রশ্নটায়। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান হলে গোলকটার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আমাদের জানতে চেয়েছে। তাহলে ভিআই দিয়ে আমরা অঙ্কটা করব, একদম সহজ অঙ্ক। 4 পাই আর স্কোয়ার হচ্ছে মেন সূত্র, আর ইকুয়াল টু দিয়ে 3 গুণ আয়তনের সূত্র হচ্ছে 3/4 পাই আর কিউব। এবার এটার কাটাকুটি করতে হবে। কাটাকুটি আমরা কি করে করব? প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে 4 4 কেটে যাচ্ছে, সরি এটা ভুল সূত্রটা লিখলাম, এটা হচ্ছে 4/3 হবে, ঠিক আছে, 4/3। তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 3 কেটে গেল, আর 4 4ও দু সাইড থেকে কেটে যাচ্ছে, আর পাই পাইও দু সাইড থেকে কেটে যাচ্ছে। তাহলে আমরা শুধুমাত্র এটা পাচ্ছি, কিন্তু আমরা এইভাবে কাটাকুটি করলে হবে না, আমাদেরকে যে কোনো এক পাশে নিয়ে চলে আসতে হবে। তাহলে আমরা কি করব, 4 পাই আর কিউবের নিচে নিয়ে চলে আসবো 4 পাই আর স্কোয়ার, এবং এই পাশে পড়ে থাকবে 1। তাহলে 4 পাই 4 পাই কেটে যাচ্ছে, আর একটা আর পড়ে থাকছে, তাহলে আর এর মান আমরা দেখতে পাচ্ছি 1 পড়ে থাকছে। তাহলে 1 মানে হচ্ছে 1 একক, 1 একক কিন্তু অ্যান্সার বেরোবে, যেটা অপশন এ তে রয়েছে। এবার চলে আসছি আমরা পরেরটায়। দেখো কি বলছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য r/2 একক এবং তির্যক উচ্চতা 2l একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত আমাদেরকে বের করতে হবে। তো মেন সূত্র আমরা জানি যে pi r into r plus l, এটা হচ্ছে মেন সূত্র। তাহলে পাইয়ের জায়গায় পাই থাকবে, আর এর জায়গায় কি হবে r/2, এটা হয়ে যাবে r/2 আর প্লাস দিয়ে হয়ে যাবে 2l, এটা হবে। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে পাই ইন্টু r/2 যেরকম আছে থাকবে, এবং এই পুরো রাশিটা থেকে ভেতরের রাশিটা থেকে একটা 2 কমন নিয়ে নেব। তাহলে 2 কমন নিলে পড়ে থাকবে r/4 আর প্লাস দিয়ে l, ঠিক আছে, 2 কমন নিয়ে নিলাম। এই জায়গাটা কিন্তু ভালো করে বুঝবে, এটা কিন্তু 2 কমন নেওয়া হয়েছে। এবার দেখো 2 2 কেটে যাচ্ছে, তাহলে সিম্পলি পড়ে থাকছে pi r into r/4 plus l।
ঠিক আছে, তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি কিসে রয়েছে, অপশন বি তে রয়েছে। ঠিক আছে, তাহলে অপশন বি হচ্ছে একদম সঠিক উত্তর। এবার আমরা চলে আসবো পরের অঙ্কগুলোতে। পরের অঙ্কগুলো করার আগে তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দুই দাগের একেরটা দেখো আমরা কিভাবে করব। এম এর মান কত হলে 4x² plus 4 into 3m minus 1 into x রয়েছে আর প্লাস দিয়ে m plus 7 equal to 0, দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পর অনন্যক হবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার পরস্পর অনন্যক মানে কি? পরস্পর অনন্যক মানে হচ্ছে একে অপরের বিপরীত, যেটা মানে বেসিক্যালি আমরা যদি একটা আলফা ধরি তাহলে একটা বেরোবে 1 বাই আলফা, এবং এটা সূত্র আমরা জানি হচ্ছে সি বাই এ। এবার মাথায় রাখবে সি বাই এ যদি হয় তাহলে এটাকে কাটাকুটি করে দিয়ে আমরা কি করতে পারি, এ ইকুয়াল টু সি করে দিতে পারি, কারণ কাটাকুটি করতে এক আসছে আর এক মানে হচ্ছে ক্রস গুণ করলে এ ইকুয়াল টু সি। এখানে এর মান আমরা দেখতে পাচ্ছি কত, 4। ঠিক আছে, এর মান আমরা দেখতে পাচ্ছি 4 আর সি এর মান দেখতে পাচ্ছি এম প্লাস 7। তাহলে এম এর মান খুব ইজিলি বেরিয়ে যাবে, 4 থেকে যদি আমরা -7 করি তাহলে অ্যান্সার বেরোবে -3। ঠিক আছে, তাহলে এইটাই কিন্তু অ্যান্সার এই অঙ্কটার, এটা অ্যান্সার বলে লিখে দিলাম, এটা এক দাগের অঙ্ক। তারপরে আমরা চলে আসছি হচ্ছে দুই দাগের অঙ্কটা। দুই দাগের অঙ্কটা বলছে দুটি সদৃশ্য ত্রিভুজের পরিসীমা যথাক্রমে 40 সেমি এবং 32 সেমি। প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 18 সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত? তো আমরা এটা দুই দাগ দিয়ে করব, খুব সোজা সূত্র, 40/32 আর ইকুয়াল টু দিয়ে করব 18/x। ঠিক আছে, এটা সূত্রটা কিন্তু মনে রাখবে যে দুটোর পরিসীমার অনুপাতটা আর বাহু দুটির অনুপাতের সমান হয়। তো এখান থেকে এক্স এর মান বের করা হচ্ছে খুব সহজ, 18-র সাথে 32 গুণ করে দিতে হবে এবং তার সাথে নিচে থাকবে হচ্ছে 40। তা 8 দিয়ে যাচ্ছে, 8 দিয়ে গেলে 5 8 40 আর 8 দিয়ে গেলে 4 8 32। এটাকে গুণ করলে 4 8 32, 4 4 5 6 7, 72/5 আসছে। আর 72/5কে যদি আমরা ইয়ে করি তাহলে 14 5 14 70 আর 2 5 2 4 5 20, তাহলে 4 5 20 এত সেন্টিমিটারে আসছে। ঠিক আছে, 14.4 সেন্টিমিটারে বেরোবে হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। ঠিক আছে, এটা অ্যান্সার লিখে দিলাম। এবার আমরা চলে আসবো হচ্ছে দেখো তিন দাগেরটা, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি 50% বৃদ্ধি করা হয় তাহলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এটাও বহুবার করা হয়েছে, তিন দাগের অঙ্কটা দেখে নাও। তা প্রথমে যদি বৃত্তটার ব্যাসার্ধ আর থাকে, ঠিক আছে, প্রথমে যদি বৃত্তটার ব্যাসার্ধ আর থাকে তাহলে আমরা সেটাকে কি করতে পারি, এর বক্রতলের যে ক্ষেত্রফলের সূত্রটা সেটা আমরা ফেলতে পারি। বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। এবার আর এর যদি 50% আমরা বাড়িয়ে দিই তাহলে 50% বাড়ালে 150/100 হবে। এর শূন্য শূন্য কেটে যাচ্ছে, কাটাকুটি করলে 3 5 15, অর্থাৎ 3r/5 বেরোচ্ছে। ঠিক আছে, 3r by sorry 5 নয়, 3r by কত বেরোচ্ছে, 5 দিয়ে করলে 5, 3 5 15, 5 2 10, 2 বেরোচ্ছে। এবার এটার যদি আমরা সূত্র ফেলি তাহলে 4 পাই আর স্কোয়ার মানে হচ্ছে 3r/2 তার হোল স্কোয়ার। তাহলে এটা সূত্রতে কি আসছে 4 পাই আর স্কোয়ার আর ইন্টু দিয়ে রয়েছে 3 তিরিককে 9 আর 2 দুগুণি হচ্ছে 4, 4 4 কেটে গেলে পড়ে থাকছে 9 পাই আর স্কোয়ার। এবার 9 পাই আর স্কোয়ার থেকে আমরা বিয়োগ করে দেবো কত 4 পাই আর স্কোয়ার, তাহলে আমরা বৃদ্ধিটা পেয়ে যাব। তাহলে বৃদ্ধিটা হচ্ছে কত 5 পাই আর স্কোয়ার। আর যদি শতকরা বের করি তাহলে 5 পাই আর স্কোয়ারকে আমাদেরকে 4 পাই আর স্কোয়ার দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করতে হয়। এটা হচ্ছে বৃদ্ধির হার বের করার নিয়ম। তাহলে pi r square pi r square কেটে যাচ্ছে, আর 4 দিয়ে 100 কাটলে হচ্ছে 25, আর 5 25-এ হচ্ছে 125। তাহলে অ্যান্সার হচ্ছে 125%। ঠিক আছে, এইভাবে অঙ্কটা করতে হবে। আমি লেখালেখি করলাম না, তোমরা কিন্তু লেখালেখি করে নিতে পারো। এবার চলে আসছি হচ্ছে 5 দাগের অঙ্কটা, এই সরি 4 দাগের অঙ্কটা। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের যদি √5 গুণ হয় তাহলে শঙ্কুর উচ্চতার ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত বের করতে বলেছে। তো 4 দাগের অঙ্কটা আমরা কিভাবে করব? খুব সোজা, পাই আর এল ইকুয়াল টু সূত্র ফেলে দেবো √5 ইন্টু পাই আর স্কোয়ার দিয়ে। তাহলে পাই পাই কেটে যাচ্ছে, আর স্কোয়ারের স্কোয়ারটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে রুট ওভারের মান, এল এর মান আমরা জানি root over h square plus r square, আর এটা পড়ে থাকছে √5 ইন্টু আর। উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে h square r square equal to 5 r square. তাহলে h square equal to 5 r square, একটা আর স্কোয়ার বিয়োগ হলে হচ্ছে 4 আর স্কোয়ার। তাহলে h square by r square যদি আমরা করি তাহলে 4/1 হবে, আর এইচ বাই আর যদি করি তাহলে এটা হয়ে যাবে 2/1, যেহেতু বর্গমূল করা হয়েছে। তাহলে উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাতটা বেরোচ্ছে 2:1। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে অঙ্কটা অ্যান্সার। এখানে একবার দেখে নিই যে উচ্চতাটা আগে বলেছে কিনা। হ্যাঁ, উচ্চতাটা আগে বলেছে, তাহলে এটাই হচ্ছে অঙ্কটার অ্যান্সার। ঠিক আছে, তো এই গেল হচ্ছে আজকের অঙ্ক মডেল কোশ্চেন পেপার। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। আর যদি সাফল্য ব্যাচ এনরোল করতে চাও তাহলে আমাকে অবশ্যই WhatsApp কিন্তু করতে পারো। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।